স্বরূপনগর সীমান্তে পাঁচ বাংলাদেশীকে আটক করল বিএসএফ ও দেশি মদ বিক্রি করার দায়ে স্বরূপনগর থানার পুলিশ এক যুবককে গ্রেপ্তার করে। তার কাছ থেকে উদ্ধার হয়েছে 17 বোতল দেশি মদ। সেই সঙ্গে তারালী সীমান্ত দিয়ে অবৈধভাবে এদেশে প্রবেশ করার সময় এক শিশুসহ পাঁচ বাংলাদেশিকে আটক করে তারালী সীমান্তের কর্তব্যরত বিএসএফ জওয়ানরা। জিজ্ঞাসাবাদে বিএসএফ তাদের নিকট কোনো বৈধ প্রমাণপত্র না পাওয়ায় পরবর্তী আইনি পদক্ষেপ গ্রহণ করার জন্য স্বরূপনগর থানার পুলিশের হাতে তুলে দিয়েছে। গতকাল রাতে এই ঘটনা ঘটেছে। আজ একই সাথে গ্রেপ্তার হওয়া ওই পাঁচজনকে বসিরহাট আদালতে পাঠায় স্বরূপনগর থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ফরিদা আক্তার কুমিল্লায় বাড়ি, জবা আক্তার কিশোরগঞ্জ, মিলি আক্তার ঢাকা, মনিরা পারভিন সাতক্ষীরা, সাথে একটি ও 4 বছরের শিশু। দেশি মদ বিক্রেতার নাম বাপ্পা মণ্ডল, তার বাড়ি গয়েশপুর। msnews বাংলা চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে এখনই চ্যানেলটি ইউটিউবে সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন এবং ফলো বাটন ক্লিক করুন। সেই সঙ্গে খবরটি প্রচুর প্রচুর পরিমাণে ফেসবুকে শেয়ার করুন।